কেমন আছো তোমরা সবাই? আজ হচ্ছে 25শে বৈশাখ। সকাল সকাল ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছি দিদির বাড়ি যাওয়ার জন্য। আজ সন্ধেবেলা জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে rabindra Bharati University র নাচের প্রোগ্রাম রয়েছে। তোমরা তো জানোই দিদি হচ্ছে rabindra Bharati University র এম.এর লাস্ট ইয়ারের স্টুডেন্ট, তো সেই জন্য ও এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে। আমি সকালবেলায় চলে যাচ্ছি, কারণ আমি ওর সাথে একটু তাড়াতাড়ি জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে যাব। ওর অনেক জিনিসপত্র আমাদের বাড়িতে ছিল, সেগুলো নিয়েই আমি সকাল সকাল পৌঁছে গেছি ওদের বাড়ি। বাড়ি থেকে তো আমি দুটো অটো চেঞ্জ করে প্রায় এসেই গেছি, কিন্তু ওদের পাড়ার রাস্তায় এত কুকুর যে আমি ওকে ফোন করে বললাম তুই আমাকে আনতে আয়, তাই জন্যই ও স্কুটি নিয়ে আমাকে আনতে এসেছে। তোমরা তো আমার মিনি ভ্লগে দেখেইছো যে ওর এই স্কুটিটা একদমই নতুন, তো সেই জন্যই লাইসেন্স বানানোর জন্য ওর স্কুটির সামনে আর পিছনে এল লেখা রয়েছে। আমরা এখন এসে গেছি ওদের ফ্ল্যাটে। এই লিফটে করে আমরা এখন ওপরে যাচ্ছি। আমি যেই ভিডিও বানাই তাতে ও কেন আমার বাড়ির কেউই অতটাও পরিচিত নয়, সেই জন্যই আর কি ওদের রিয়াকশানগুলো তোমরা এরকম দেখতে পাও। এখানে আমি তোমাদেরকে গ্লাসটা দেখাচ্ছি, এতটা জল দিয়েছে যেটা আমি হয়তো সারাদিনেও শেষ করতে পারবো না। তারপরে একেবারে রেডি হয়ে তোমাদের সামনে এলাম। কেমন লাগছে আমাদেরকে অবশ্যই জানিও। দিদি এখন সেজেগুজে যাচ্ছে ঠিকই, কিন্তু গিয়েই তো ওকে সমস্ত কিছুটা আবার চেঞ্জ করে নিতে হবে, কারণ আজ যেহেতু ওর প্রোগ্রাম আছে ওখানে। দেখো তো আমাদেরকে আজকে কেমন লাগছে। আমরা কিন্তু জেনে শুনে আজকে ম্যাচিং পরিনি, হঠাৎ করেই আমাদের দুজনের ম্যাচিং হয়ে গেছে। কেমন লাগছে আমাদেরকে? এই যে আমরা বেরিয়ে পড়েছি লাগেজ নিয়ে, যে লাগেজের মধ্যে দিদির সমস্ত জিনিসপত্র রয়েছে। আর দিদিদের বাড়িতে দিদির শাশুড়ি মা ছিল, তো আমি তাকে টাটা করে দিলাম আর তারপরে দুজন মিলে বেরিয়ে পড়লাম। এমনি আমরা অনেক লেট, তার উপর আবার ভিডিও বানাচ্ছি, আরোই লেট হয়ে যাচ্ছে। আচ্ছা, আমার এই হারটা কি তোমরা চিনতে পারলে? তোমরা যদি আমার মিনি ব্লগ দেখে থাকো তাহলে জানবে এই হার আর কানের আর এই হাতে যে চুড়িগুলো পরে আছে এইগুলো, এই দুটোই আমি কলেজে যে ওয়ার্কশপ হয়েছিল ওখান থেকে কিনেছিলাম। কেমন ম্যাচিং করে পরেছি বলো, কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। বাড়ি থেকে বেরিয়েই আমরা আগে একটু খাবার দাবার কিনে নিলাম, কি জানি আবার কখন কিনতে পারবো। এসিতে বসে রেডি হচ্ছিলাম, খুবই মজা লাগছিল। যেই বেরিয়েছি ঘর থেকে ব্যাস আমাদের হালাত খারাপ। দেখছো ঘেমে নিয়ে পুরো একসা হয়ে গেছি আমরা। আচ্ছা, তোমরা কজন এই জায়গাটা চিনতে পারছো আমাকে কমেন্টে কিন্তু জানিও। আগের দিন যে গড়িয়াহাট গেছিলাম, যার ভিডিওটা আমি মিনি ব্লগে পোস্ট করেছি, সেখান থেকেই আমি এই সাদা শাড়িটা আর কালো ব্যাগটা কিনেছি। কেমন লাগছে গো আমাকে? চলো চলো, এসেই গেছি তোমার সাথে বকবক করতে করতে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। আমরা ঢুকেছিলাম ইউনিভার্সিটির গেট দিয়ে।
এটা আমার দ্বিতীয়বার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে আসা 25শে বৈশাখের দিন। আগে একবার যখন এসেছিলাম তখন দিদি বিএতে ফাইনাল ইয়ারে rabindra Bharati University র হয়ে এখানে প্রোগ্রাম করেছিল, আর এটা এম এর লাস্ট ইয়ার। আজকে আমরা যখন ওখানে পৌঁছেছি তখন ওখানে এত ভিড় ছিল যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, মানে লাইন দিয়ে দিয়ে ঠাকুরের কাছে যেতে হচ্ছিল। তো আমিও একটু সুযোগ পেয়ে চলে গেছিলাম ঠাকুরের কাছে। তারপরে আর কি দিদি চলে গেল মেকআপ রুমে মেকআপ করতে, রেডি হতে, আর আমি কি একা পড়ে গেলাম, কারণ মায়েদের আসতে এখন একটু টাইম আছে, ওরা একটু বিকেল করে আসবে। সেই জন্য আমি ভাবলাম যে আমি তো কোনোদিনও এই বাড়িটাই দেখিনি, দুবার এসেছি, তো এখন ঘুরে দেখাই যাক। আমি একা আছি তো কি হয়েছে, গিয়ে একটুখানি ভিডিও তো করে আসি। আর একটা কথা তোমাদের সত্যি করে বলবো, ভাগ্যিস আমি গেছিলাম, কারণ আমি তো জানতামই না যে 3টের পরে আর ওখানে ঢুকতে দেবে না। আমার মায়েরা ঢোকার কথা বলেছিল, কিন্তু ওরা 3টের পরে এসেছে আর ঢুকতে পারেনি। তবু ভালো, আমি ভিডিও করছিলাম বলে ওরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সাথে ওরাও একটু দেখে নেবে। এই যে এখানটা দেখছো, আমি যতদূর শুনলাম এখানে ভিআইপিদের অনুষ্ঠান হবে, যাদের টিকিট আছে শুধুমাত্র তাদেরকেই ওখানে ঢুকতে দেবে। তাই জন্য আর কি, যখন কেউ আসেনি তখন যখন সবাই ওপর থেকে দেখছিল, আমি একটু দেখে ভিডিও করে নিলাম। একা একা ঘুরে আমার তেমন ভালো লাগছিল না যতটা বাড়ির সবাই থাকলে বা বন্ধুবান্ধব থাকলে ভালো লাগতো। তাই জন্য আমি সমস্ত জায়গাটা একটু ভিডিও করে আর একটু চোখ বুলিয়ে নিচে চলে যাই। ঠাকুরবাড়ির কিছুটা পোর্শন দেখে আমি চলে যাই নিচে, কারণ এক্ষুনি মারা সবাই চলে আসবে। আমি আর দিদি তো ইউনিভার্সিটির গেট দিয়ে ঢুকেছিলাম, তাই অতটা বুঝতে পারিনি। আমি যখন মায়েদের আনতে গেটের কাছে গেলাম, দেখলাম এখানে কি সুন্দরভাবে কত সুন্দর সুন্দর জিনিসের দোকান বসেছে, আর ভিড়টাও কিন্তু ছিল প্রচুর।
মায়েদের সাথে কিছু ছবি তুলে নিয়ে তারপরে গেলাম দোকানগুলোতে সবাই মিলে ঘুরতে। দেখছো একবার ভিড়টা, সবাই যেন উপচে পড়েছে। কিছুক্ষণ পরেই দিদিদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে, তাই জন্য অনুষ্ঠানের ওখানে চলে যাচ্ছি। এটা হচ্ছে অনুষ্ঠানের সামনের গেটটা, ভিতরে হচ্ছে অনুষ্ঠান। আমরা যখন অনুষ্ঠান দেখার জন্য গিয়ে বসি একটু পিছনেই জায়গা পেয়েছিলাম, কিন্তু যখন দিদিদের প্রোগ্রাম শুরু হয় তার আগে ঠিক সামনে জায়গা পেয়ে গেছিলাম। rabindra Bharati University র ইনস্ট্রুমেন্ট ডিপার্টমেন্টের এটা প্রোগ্রাম হচ্ছিল, বেশ সুন্দর লেগেছে। শুধু কপিরাইটের জন্য তোমাদের সাথে আমি মিউজিকগুলো কিছুই শেয়ার করতে পারলাম না। এই যে এখানে বসে আমি, মা, আন্টিরা আর আঙ্কেল, বাবা পিছনে চেয়ারে বসেছিল। তারপরে দিদির সাথে একবার গ্রিন রুমে দেখা করে চলে এলাম ওদের প্রোগ্রাম দেখতে। rabindra Bharati University ফেসবুক পেজে গেলে তোমরা এই ভিডিওগুলো দেখতে পারবে। আমি কপিরাইটের জন্য কোনো গানই দিতে পারলাম না। এটা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের শ্যামা নৃত্যনাট্য। তোমরা আমার প্রোফাইলে গেলেও এই নাচের ভিডিওটা দেখতে পারবে। সবাইকার অসাধারণ পারফরমেন্স দেখার পরে আমরা সত্যি মুগ্ধ হয়ে গেছিলাম। এইটা নিয়ে দুবার হচ্ছে এই শ্যামা নৃত্যনাট্যটা, কিন্তু দুবারই যেন আমরা মুগ্ধ হয়ে গেছিলাম। দিদিদের প্রোগ্রাম সন্ধে 8টা নাগাদ শেষ হয়ে গেছিল, সেই জন্য আর কি বাড়ি ফিরতে অতটাও প্রবলেম হয়নি। প্রোগ্রাম শেষে মাদের নিয়ে গেছিলাম গ্রিন রুমে ওদের সাথে দেখা করতে। গিয়ে তো দেখি দিদির অদ্ভুত অদ্ভুত রিয়াকশান, আর মা তো সেদিন ছিল বিশাল খুশি। দিদি যে শ্যামা নৃত্যনাট্যে মেন চরিত্রে অভিনয় করতে পেরেছে তার জন্য আমরা সবাই ভীষণ খুশি ছিলাম সেই দিন। এই যে আমার একটা ভাই যে নাটক নিয়ে rabindra Bharati University তে পড়াশোনা করছে। সন্ধ্যের সময় চারিপাশটা তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখছো এখনও কিন্তু ভিড় কমেনি, আজ মনে হয় সারা রাতই এখানে ভিড় থাকবে। দিদির উবেরের জন্য আমরা অপেক্ষা করছিলাম, তাই আর কি এখানে একটু আমরা সবাই মিলে বসেছিলাম। দিদির উবের চলে এলে আমি বাবা মায়েদের সাথে বাড়ি চলে যাব মেট্রো আর ট্রেনে করে। তাড়াতাড়ি প্রোগ্রাম শেষ হওয়ার এটাই একটা কিন্তু সুবিধা, তার জন্য আমরা মেট্রোটা ঠিকঠাক টাইমে পেয়ে গেছিলাম। আজকে সারাদিনটা তো জোড়াসাঁকো ঠাকুর বাড়িতেই খুব সুন্দরভাবে কেটে গেল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ঠাকুরবাড়িকে বিদায় জানিয়ে এখন চলে এসেছি আমরা মেট্রো স্টেশনে। মেট্রো ধরতে হবে, তারপর আবার ট্রেন, তারপরে বাড়ি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।